আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি বিষয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। বাচ্চা মুরগি দুইটা কারণে মারা যায়। এক, বেঁচে থাকার জন্য একটা মুরগির বাচ্চার যা যা প্রয়োজন, যেমন ভিটামিন, মিনারেল, খনিজ লবণ, বাঁচতে হলে যা যা প্রয়োজন পুষ্টিগুণ, তা যদি শরীরে না থাকে তাহলে ওই মুরগির বাচ্চা মারা যায়। দুই, আমাদের নিজেদের দোষে। কিন্তু যদি মুরগির বাচ্চা শরীরে পুষ্টিগুণ অ্যাকুরেট না থাকে, প্রথম যে বিষয়টা বলেছি সেটাও যদি না থাকে, আপনি যদি বুঝতে পারেন আপনার মুরগির বাচ্চা মারা যাবে না। আর আমরা যে ভুল করে থাকি, এই ভুলগুলো যদি আমরা না করি তাহলেও মুরগির বাচ্চা মারা যাবে না ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা দেখলে আপনারা আজকে সকল বিষয় জানতে পারবেন। এরপর থেকে আশা করি আপনাদের মুরগির বাচ্চা তেমন একটা মারা যাবে না। অন্য ইউটিউবারদের মতো জোর গলায় বলতে পারছি না মারা যাবেই না, কারণ হায়াত মউত হচ্ছে আল্লাহর হাতে। কিন্তু আমরা তো পদক্ষেপ নিতে পারি, আমরা তো চেষ্টা চালাতে পারি। আমরা কি কি পদক্ষেপ নেব, কি কি চেষ্টা করব সেটাই আলোচনা করা যাক। যখন আপনার মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটবে, যদি মুরগির বাচ্চাগুলো স্ট্রং না থাকে, দুর্বল থাকে, তাহলে ভেবে নিতে হবে যেই মুরগিটা ডিম পেড়েছে তার শরীরও পুষ্টি গুণাগুণের ঘাটতি ছিল। তাই আমি সবসময় বলি, যেই মুরগির ডিম থেকে বাচ্চা ফুটাবেন ওই মা মুরগিকে মাঝে মধ্যে ক্যালসিয়াম, ইসেল, ভিটামিন ওষুধ এগুলো খাওয়াবেন, তাহলে শরীরে ভিটামিনের ঘাটতি থাকবে না। যে ডিমটা পারবে সেটা যদি আপনি কুচে বসান তাহলে সেটা থেকে স্ট্রং বাচ্চা বের হবে, এতে কোনো সন্দেহ নেই। কথায় আছে, গাছ যেমন ফলও তেমন হবে। আপনার মা মুরগি যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো হবে যে ডিম থেকে ফুটবে। ধরে নিলেন আপনার মা মুরগিটা সুস্থ, শরীরে কোনো কিছুর অভাব নেই, সব কিছুই ঠিক আছে, ক্যালসিয়াম, প্রোটিন যা যা প্রয়োজন, তবু বাচ্চাটা দুর্বল হয়েছে, কারণটা কি? নিশ্চয়ই আপনার মা মুরগিটা অ্যাকুরেট তাপ দেয়নি, তাই বাচ্চাটা দুর্বল হয়েছে। এরপর আমাদের করণীয় কি? বাচ্চা দুর্বলের ক্ষেত্রে আমাদের সমাজের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই কাজটা করে না। যখন বাচ্চাটা জন্ম নেবে তখন বাচ্চাকে লেবু রস খেতে দিবেন, আমরা যেভাবে শরবত খাই। যদি তা না পারেন, লাইসোভিট নামক একটা ঔষধ আছে বাজারে, সেটা খেতে দিবেন। দেখবেন আপনার মুরগি দুর্বল থাকবে না, বাচ্চা স্ট্রং হয়ে যাবে এবং কি মারা যাবে না যদি বাচ্চা দুর্বল হয়। আমাদের সমাজের অনেক মা বোনেরা যখন বাচ্চা ফুটে তারপরও মা মুরগিকেও ভাত খেতে দেয় বা ঘরোয়া খাবার খেতে দেয়, ওই যে বাচ্চাগুলো ফুটেছে তাদেরকেও ভাত খেতে দেয়।
যখন আপনার মুরগিটা কুচে থাকে একুশ দিন, মানে বসে বসে ডিমকে তাপ দেয়, তখন সে ঠিকমতো খাবার খায় না, অনেকটাই পাতলা হয়ে যায়। তখন আমাদের করণীয় মা মুরগিকে বাজার থেকে লেয়ার লেয়ার খাবারটা এনে খাওয়ানো, কারণ এই খাবারে সকল উপাদান থাকে একটা মা মুরগির জন্য যা যা প্রয়োজন। যদি আপনি ভাত খেতে দেন তখন আপনার বাচ্চা মুরগিটার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে, বা চাউল খেতে দিলেন, আপনার মুরগির ওই যে পুষ্টির উপাদান প্রয়োজন শরীরে তা যদি অ্যাকুরেট না পায়, তা যদি গুণাগুণ ঠিক না থাকে, তাহলে আপনার বাচ্চা মুরগি দুর্বল হয়ে পড়বে এবং কি একটা সময় মারা যাবে, পা শুকিয়ে মারা যাবে। তাই আমাদের করণীয় বাচ্চা মুরগিকে লাইসোভিটের পানি খেতে দেওয়া এবং কি লেয়ার লেয়ার ফিডটা খাওয়ানো। তাতে আপনার বাচ্চা মুরগি স্ট্রং থাকবে, যে যে প্রয়োজন পুষ্টি উপাদান শরীরে তা অবশ্যই পাবে, বাচ্চা মুরগি আর তেমন মারা যাবে না। একটা বাচ্চা মুরগির শরীরে যদি সঠিক গুণাগুণ না থাকে, যদি সঠিক পুষ্টি, ক্যালসিয়াম, প্রোটিন না থাকে, তাহলে তার শরীরের পাখাগুলো ঝুলে যাবে, পা আস্তে আস্তে শুকিয়ে যাবে, একটা সময় মারা যাবে। যখন বাচ্চা জন্ম নেবে এই পনেরো বিশ দিনের জন্য আপনার মুরগিকে লেয়ার লেয়ার ফিডটা খাওয়ান, যতদিন না পর্যন্ত বাচ্চাটা স্ট্রং হবে। ধীরে ধীরে আপনি ঘরোয়া খাবার খাওয়াবেন, এতে কোনো সমস্যা হবে না। বাচ্চা স্ট্রং হওয়া পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়ান। এরপর আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে নাভি ইনফেকশন। মুরগির ভিতরে কুসুমটা থেকে যায় এবং কি জ্বালা পোড়া করে, নাভিটা কাঁচা থেকে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না। কিভাবে বুঝবেন? যখন মুরগির নাভি ইনফেকশন হবে তখন বাচ্চা মুরগি চোখ বুজিয়ে ঝিমাবে এবং কি খাবার খেতে যাবে না। তখনই আপনার বুঝে নিতে হবে আপনার বাচ্চা মুরগির নাভি ইনফেকশন হয়েছে, ভিতরে কুসুম থেকে গিয়েছে। তাই আমি বলবো আপনাদের বাচ্চা মুরগিকে ভাল্বের নিচে তাপ দেন, এতে মুরগির নাভি শুকিয়ে যাবে এবং কি ভিতরে ডিমের কুসুমটাও শুকিয়ে যাবে। আর বাজারে একটা ওষুধ পাওয়া যায় স্যাফা ওয়ান, এই ওষুধটার দাম অত বেশি না। যদি আপনারা বাচ্চা ডিম থেকে ফোটার পর লাইসোভিটের পানি দেবেন বারো ঘন্টা বা লেবুর পানি, তারপর যদি এই স্যাফা ওয়ান ওষুধটা খাওয়ান একটানা দুই দিন বা তিন দিন খাওয়ান, তাহলে আপনাদের মুরগির নাভি ইনফেকশন হবে না এবং কি আপনাদের মুরগির ভিতরে কুসুম কাঁচা থাকবে না, আপনাদের মুরগি স্ট্রং হয়ে যাবে, সুস্থ থাকবে, মৃত্যুর আর হবে না এবং কি ভালো থাকবে। বিশেষ করে বাচ্চা মুরগি মারা যায় নাভি ইনফেকশনের জন্য, সবচেয়ে বেশি মারা যায় এই নাভি ইনফেকশনের জন্য। আপনি যদি এই একটা দিক খেয়াল রাখেন, যত্ন নিতে পারেন, তাহলে আপনাদের মুরগি বাচ্চা মুরগি মারা যাবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, অন্য ইউটিউবারদের মতো সাবস্ক্রাইব করেন বা এসব আমি বলি না, যদি আপনাদের ইচ্ছে হয় সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের প্রয়োজনে আসবে এমন ভিডিওই আমি নিয়ে আসব। আশা করি আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন, এবং কি কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম।